আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আমি তো আয়ে পড়ছি, কিছু ফার্নিচার নিতাম ভাই।
জি ভাই নিতে পারবেন, দেখেন।
তো একটা কথা আছে, যেটি বাসমান দোকান টোয়ান বিভিন্ন জায়গায় আমরা দেখি, এনে বলে মালের কোয়ালিটি তেমন ভালো না।
জি বলেন। জি ভাই, এখন আমরা ফুটপাতের মতো বৈশা নিচে দেখে আবার ভাইবেন না যে মালের কোয়ালিটি ভালো না বা মেলার মাল নষ্ট হয়ে যাব।
আপনি ঠিক এরকম কি তা আমি তো বুঝি না। আচ্ছা, হ্যাঁ,
আমাদের মালের সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি, পাইকারি এবং খুচরা। আমাদের মালের কোয়ালিটিগুলো দেখায় এবং কি কি মাল লাগবে আপনি দেখতে পারেন।
তো এনেতে শুরু করেন না, এই যে ড্রেসিং টেবিল এটা কত?
এটা ভাই ৮,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
আর ফিক্স প্রাইস ৮,৫০০।
জি জি, ৮১ কাঠের মিস্ত্রি নিয়ে, অরিজিনাল ৮১ মিস্ত্রি নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
এই কি ৮১ কাঠের অরিজিনালি। এদিকে একটা, হ্যাঁ, আলমারি ড্রেসিং,
এটা হচ্ছে ভাই লাভ মডেলের আলমারি ড্রেসিং। ভিতরে জি ভিতরে ভাই দেখেন, ভিতরে আলমারি সিস্টেম।
এনে মালটাও রাখতে পারবো।
জি, কসমেটিক টসমেটিক রাখা যাইব।
তারপরে যারা কসমেটিক আইটেম যা আছে আবি যাবি সবগুলো এনে রাখতে পারবো। পর্যাপ্ত পরিমাণ পেজ আছে, লাভ সিস্টেম, গ্লাসের মাঝে একটা লাভ বসাই দিছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা প্রাইস পড়বে ১৪,০০০ টাকা আর কি।
তারপরে এটার দাম হলো ১৪,০০০ টাকা।
জি,
তারপরে যে এটাতে দেখতেছি ওয়াল সুকেস
এটা হচ্ছে ওয়াল শোকেস ভাই ৮১ কাঠের।
৮১ কাঠের, হ্যাঁ,
জি, এটার প্রাইস পড়বে ভাই ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা, ২২,০০০।
আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন।
উনি কিন্তু বারবার বলতেছে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই কইরা এরপরে নেওয়ার জন্য, যাদের সন্দেহ হয় নাকি এনে।
জি, এই যে একটা আছে ৮১ সব শাড়ি মাল, এটা কিন্তু আমরা বানিশ করি নাই, বানিশ করি নাই,
হ্যাঁ, এটা তো খুব সুন্দর, এটার যে কারুকার্যটা দেখতেছি, নকশাটা সুপার হিট নকশা হয়েছে, খুব সুন্দর। কিন্তু এটা বানিশ করা নাই, বিক্রি হইলে যারা পছন্দ আছে তারা নিলে তো উনি বানিশ করে দিব।
এটা বিক্রির পরে বানিশ হইব।
তো কাজের কোয়ালিটি এবং ফিনিশিং যেটা দেখতেছি খুব সুন্দর। তো এটার দামটা কত ভাই?
এটার দাম পড়বো ভাই ৩০,০০০ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস ৩০,০০০ টাকা। এবং কাজের ফিনিশিংটা দেন খুব সুন্দর, নিখুঁতভাবে ফিনিশিংটা করছে।
এই যে ভিতরে ভিতরে আপনি অনেকগুলো জামা কাপড় রাখতে পারেন, একটা ওয়ার্ডরোবের কাজ করবো নিচে।
এই যে ডয়ার আমরা দেখতেছি খুব সুন্দর ডয়ার করা আছে, ওয়ার্ডরোবের কাজ। তারপরে যে এনে এই পাশে দেখতেছি ওই এটা কত?
এই যে এনে আছে আরেকটা ভাই, এটা পড়বো ভাই ২৯,০০০ টাকা ফিক্সড প্রাইস।
এইটা ২৯,০০০ টাকা ফিক্স প্রাইস, ২৯,০০০ টাকা, ৮১ কাঠের সব, ৮১ কাঠের।
জি, এটা ৮১।
তারপরে এটা বন্দর সেগুন, এটা কত ভাই?
এগুলো হচ্ছে বন্দর সেগুন। জি, এটা ৩০,০০০,
৩০,০০০ টাকা বন্দর সেগুন। যাচাই বাছাই করে নেওয়ার ব্যবস্থা আছে। এনে একটা আনকমন দেখতেছি, এই ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, ৮১ বন্দর সেগুন, বন্দর সেগুন না ৮১, আরে বন্দর সেগুন।
৩০,০০০, ৩০,০০০ টাকা বন্দর সেগুন। জি
এটা ডিজাইনটা একটু আনকমন লাগতেছে। এই পাশে আমরা দেখতেছি খোলা খুব সুন্দর। হ্যাঁ,
ভাই, আমাদের কাছে আরো মালের কালেকশন আছে। এখন যদি পুরা মালের কালেকশন থেকে আজকে সারাদিনই ভাই ভিডিও করতে পারবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো তারপরে ৮১, এটা কত?
এই যে এখানে একটা সুকেস আছে ৮১। জি, এটা পড়বো ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। এই বাসেরটা দেখতেছি যে এটা একটু বড় সড়ো, হ্যাঁ, তিন ডালা, হ্যাঁ, তিন ডালার মাঝে
জি, এটা হচ্ছে আপনার ৩ ডালার মধ্যে। জি, মানে ৩ দরজা, গ্লাসগুলো করছে আপনার বড় বড়, ৮১ কাঠের সব শাড়ি মাল বিক্রি করে বানিশ হইব।
বড় বড়, হ্যাঁ, বিক্রি পরে বানিশ এবং কার্যকর ইয়াটা দেখছিলাম, নকশাটা খুব সুন্দর করছে। এই বাসটা এইটা যদি দেখতেছি ভাই, এটা ৩২,০০০ টাকা।
এটা ভাই ৩২,০০০ টাকা
এটা কি কাটে?
৮১ কাঠেরই।
৮১ কাঠের ৩২,০০০ টাকা। তারপরে এলো ওয়ার্ডরোব, হ্যাঁ, ওয়ার্ডরোব, হ্যাঁ
ওয়ার্ডরোব, ৪টা ডয়ের একটা দরজা, ভিতরে আপনার হ্যাঙ্গার করা আছে, স্ত্রী দিয়ে জামা কাপড় রাখতে পারবেন, আর ভিতরে জামা কাপড় অনেকগুলো কিছু অনেক কিছু রাখতে পারবেন মাল সামান।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটার দাম পড়বো কত?
এটার দাম পড়বে ১৬,০০০ টাকা ফিক্সড প্রাইস।
১৬,০০০ টাকা ফিক্সড প্রাইস।
জি,
তারপরে এটা যদি একটু বলতেন ড্রেসিং টেবিলটা।
এটা হচ্ছে ভাই আলমারি ড্রেসিং।
হ্যাঁ, আলমারি ড্রেসিং।
ওই যে ওই সাইডে দেখছেন একটা লাভ মডেল, এটা হচ্ছে লাভ ছাড়া, এটার দাম পড়বে 13,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 13,000 টাকা।
জি,
13,000 টাকা, 81 কাঠ, 81 কাঠ গ্যারান্টি সহকারে করলাম বাই দিতেছে।
81 কাঠের। জি, গ্যারান্টি সহকারে
আপনারা মিস্ত্রি নিয়ে আয়া নিতে পারবেন যাচাই বাছাই করে। এ পাশেরটা কত?
8,500 টাকা, 16,000 টাকা।
আর এই ওয়ার্ডরোবটা, এই ওয়ার্ডরোব একটা 16,000 টাকা ওয়ার্ডরোব।
জি,
তো আমরা এখন একটু খাটের কালেকশন দেখাইতেছি। আমরা বাইরে ওই যে ওই পাশে খাটটিগুলো অনেক কালেকশন আছে এই ধরনের। তো আমরা খাটের কালেকশনটা দেখি।
এই যে ভাই এটা হচ্ছে ভাই 5 ফুট বাই 7 ফুট খাট, 81 কাঠের।
5 ফুট বাই 7 ফুট, হ্যাঁ, দুইজন থাকতে পারবো অনায়াসে।
জি জি, দুজন অনায়াসে থাকতে পারবো।
হ্যাঁ, বারান্দার রুমে বা ছোটো জায়গা।
অনেকে খুঁজে যে বারান্দার রুমে বা ছোট রুমে খাট পালাইবো, এই তাদের জন্য এই খাটটা আছে আর কি।
হ্যাঁ, এটা কত ভাই?
5 ফুট বাই 7 ফুট, এটা পড়বো ভাই 15,500 টাকা ফিক্সড প্রাইস।
15,500 টাকা, 81 কাঠের, 81 কাঠের।
জি, 81 কাঠের।
তারপরে এটা
এটা এটা এটা পড়বো ভাই 9,000 টাকা।
9,000 টাকা,
জি, এটা হচ্ছে আপনার কড়ি কাঠের 2 ইঞ্চি মোটা কাঠ।
কড়ি কাঠের।
জি জি, এটা হচ্ছে ভাই আপনার বন্দর সেগুন, ঠিক আছে।
আচ্ছা, 9,000 টাকা। তারপরে এটা হুম হুম
এটা আছে আপনার 2.5 ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 19,000 টাকা, আমি বানিশ করে দিব ফিক্সড প্রাইস।
19,000 টাকা। এবং যে কাস্টমার নিব তারপরে বানিশ করে নিব 19,000 টাকা।
জি জি,
এবারে খাটের অনেক কালেকশন আছে, আমরা যদি ওইদিকে যাই একটু দেখি খাটের কালেকশনগুলো। তারপর এইটার রেটটা যদি একটু বলতেন ভাই।
এটা হচ্ছে ভাই 81 কাঠের হাফ বক্স, 2.5 ইঞ্চি কাঠ নিয়ে কাজ করা, পুরা 2 ইঞ্চি টিকা আছে।
আচ্ছা, হাফ বক্স। হ্যাঁ, হুম হুম
এই যে ভাইয়া এদিক দিয়ে একটু দেখান, 2.5 ইঞ্চি নিয়ে কাজ করা, 2 ইঞ্চি পুরা টিকা আছে।
হুম
এটার প্রাইস পড়বে ভাই 22,000 টাকা ফিক্সড প্রাইস। মাথা গোড়া যা আছে সম্পূর্ণ 81।
22,000 টাকা যা আছে সম্পূর্ণ 81।
জি,
এরপরে যদি আমরা এদিকে পড়ি, হ্যাঁ,
এটা হচ্ছে ভাই তাজমহল মডেল, এটার প্রাইস পড়বে ভাই 19,000 টাকা। আবার এটার পিছনের খাটগুলো পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। এটা
জি, এগুলোর মাথা গোড়া পাইবেন আবার মেহাগুনি কাঠের।
মেহগুনি কাঠের 14,000 টাকা।
জি, এই যে জি এনে যেটি আছে সবগুলো 14,000।
এটি সব 14,000 আছে। এটা অনেক আছে এনে 14,000 টাকা।
এই যে দেখেন, এই যে অনেক মডেল আছে, লাভ মডেল, সূর্যমুখী মডেল।
কিন্তু হ্যাঁ, অনেক মডেল আছে, আমরা দেখাইতেছি লাভ মডেল, সূর্যমুখী, অনেক ধরনের ইয়ে আছে। তো 14,000 টাকা। তারপরে এই পাশে আর কিছু খাট দেখতেছি ভাইয়ের। হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ, হাফ বক্স, Full box.
এটা হচ্ছে ভাইয়া ফুল বক্স খাট। জি, 81 কাঠের ফুল বক্স। জি, এই যে 2.5 ইঞ্চি কাঠ নিয়ে কাজ করা, পুরা 2 ইঞ্চি টিকা আছে।
হুম,
আপনারা মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই করে একবার না 100 বার দেখে নিবেন।
কত কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে ভাই 32,000 টাকা ফিক্সড প্রাইস।
32,000 টাকা। এনে সুন্দর একটা লাভ দেওয়া আছে।
এরপর আবার একটা ক্লিয়ার বানিশ রান্দা দিব।
হ্যাঁ, আবার ক্লিয়ার বানিশ নেওয়ার পরে এটা দিয়ে বানিশটা দেখতেছেন, তারপরে উনি আরেকটা বানিশ করে দিব যাতে চকচকা লাগে আর কি, গরম নিলে যাতে সুন্দরটা ফুটে ওঠে।
জি, আরেকটা বানিশ দিয়ে দিব, ক্লিয়ার বানিশ। জি, এই যে এটার পিছন আছে আপনার আরেকটা মডেল। এই যে এটা হচ্ছে আরেকটা মডেল।
হ্যাঁ, আরেকটা মডেল দেখাবো এটা, এইটা আরেকটা মডেল, এটার দামও সেম ওই 32,000 টাকা।
জি জি, সেম 32,000 টাকা।
বিভিন্ন ধরনের ইয়ে আছে।
এই যে ভাই আবার 2,000 টাকা কমের একটা বক্স কাট আছে 30,000 টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই যে এখানে এটা, এই যে এটা পড়বো ফিক্সড প্রাইস 30,000।
30,000 টাকা, এটা 30,000 টাকা।
জি জি, এটা যে সূর্যমুখী ফুলের মধ্যে আর কি।
সূর্যমুখী আরেকটা আছে, গ্লাসও ভিতরে করা আছে, এই সাইডে ডয়ের গ্লাস করা আছে, 30,000 টাকা।
এই যে এটার পিছনে আরেকটা আছে, ডয়ার গ্লাস করা আছে,
81 কাঠ, ওই 81 কাঠ তারার সন্দেহ আছে, মিস্ত্রি নিয়ে আইয়া কুবাইয়া কাবাইয়া দেখিয়া পরে লয়ে যাবেন।
81 কাঠ।
হ্যাঁ, রান্না করে নেবো।
প্রয়োজনে মিস্ত্রি নিয়ে এসে রান্না করে দেখে নেবেন।
তা আমরা হ্যাঁ
এই যে ফিটিং খাটটা আছে, এটা আবার প্রাইস কম আছে, এটা ফুল বক্সই, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
এটা তারা থাকতেছে, এনে থাকতেছে, দেখতেছেন, এটার দাম হলো 25,000 টাকা।
জি, 25,000 টাকা। এই যে ভাই আমার কাছে আরো খাটের কালেকশন আছে।
হুম,
এই যে ভাই ক্যামেরাটা একটু এদিকে ধরেন, এই যে দেখেন কতটুকু মোটা, 2.5 ইঞ্চি কাঠ নিয়ে এটা কিন্তু রান্না করে তুলছি নকশা করে, পুরা 2 ইঞ্চি এখন ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়বো 22,000 টাকা 81 কাঠের, A to Z, মাছা হাইসাগুড়া যা আছে সব 81 কাঠের। এই যে জি এনে আছে তিনটা মডেল, এই যে এটা একটা মডেল, এই যে এটা একটা হচ্ছে লাভের মডেল, আর এই যে পিছনে একটা হচ্ছে সূর্যমুখীর মতো, সূর্যমুখীর মডেল, এই যে।
81 কাঠের, হ্যাঁ হ্যাঁ, লাভের মডেল, হ্যাঁ,
আর সামনে একটা হচ্ছে আপনার কলসি মডেল।
কলসি মডেল এটা। এই যে কলস দিয়া রাখছে এই সাইডে, দা খুব কারুকার্য কাজগুলো, হ্যাঁ,
জি, এটা হচ্ছে কলসি মডেল। 1.5 ইঞ্চি ভাই খুদালি আছে, নকশাটা 1.5 ইঞ্চিগুলো খুদাল আছে, আমাদের সম্পূর্ণ হাতের নকশা।
কুদাল দিয়া রাখছে, হাতের নকশা। আমরা একটু সুপার কালেকশনে যাই, অনেকে সোফা টুফা চায়, এদিকে আসো, এদিকে এই যে এই পাশে যে ভাই, এই যে সোফা, হ্যাঁ, 2 2 1, হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে 2 2 1, ঠিক আছে? জি, সাথে তিনটা টি টেবিল, বড় দুইটা চেয়ারের সাথে বড় দুইটা টি টেবিল, আর ছোটোটার সাথে ছোটো একটা টি টেবিল।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ বাঁশের খিলাল করা, একটা অর্ডারি সোফা, মিনিস্টার সোফা এটা ডাকে।
আচ্ছা, বাসার খিলাল করা, হ্যাঁ, দামটা কত গো এটা?
এটার দামটা পড়বো ভাই ফিক্সড প্রাইস 32,000 টাকা।
32,000 টাকা, 81 কাঠ, ওই 81 কাঠ 32,000 টাকা।
জি, 81 কাঠ, মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন।
তারপর যে আমরা এনে একটা দেখতেছি, হ্যাঁ, হুম,
এই যে এনে এটা হচ্ছে ভাই মিনিস্টার সোফা 311, এটা হচ্ছে 2 2 1। যেমন অনেকের জায়গা ছোটো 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 সোফা খুঁজে, আবার অনেকের জায়গা আছে বড় বড় সোফা লাগে, এটা হচ্ছে 311 প্লাস তিনটা টি টেবিল।
হ্যাঁ, জায়গা হয়, রুম বড় হয়, আচ্ছা, এটার দাম কত আইব?
এই যে এইগুলো সম্পূর্ণ বাঁশের খিলাল করা, এই যে বাঁশের খিলাল, এটার দামও ভাই 32,000 টাকা।
হুম, এটার দাম কত আইব?
আছে একটা আপনার হাতির সুর সোফা 81 কাঠের, ওইটা হচ্ছে মিনিস্টার সোফা, এটা হচ্ছে হাতির সুর সোফা, এটাও খিলাল করা, সম্পূর্ণটা বাঁশের খিলাল করা।
হ্যাঁ, হুম
এই যে এগুলা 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 সম্পূর্ণ বাঁশের খিলাল করা। এটার প্রাইস পড়বো ভাই 22,000 টাকা ফিক্সড।
হুম,
যে এটার মধ্যে হয়েছে প্রাইসে কম হয়েছে আপনার, এই যে নকশা কম, এটা থেকে কার্ডে কমে লাগছে এটার মধ্যে।
22,000 টাকা। হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে হাতির সুর সোফা।
এই পাশে কিছু আছে, এটির দাম কত ভাই এগুলা?
এগুলা ভাই এনে আছে 8,500 টাকা আছে, 13,000 টাকা আছে।
8,500। গ্লাস নাই, গ্লাস লাগাই দিব, লাগাই দিব, ওই যে হ্যাঁ, গুড়ান হিসাবে, হুম,
হ্যাঁ, গ্লাসগুলো লাগাই দিব। এগুলা ভাই আমরা গোডাউন হিসেবে ব্যবহার করতেছি। যে কোনো ক্যাটালগ পাঠাইবো আমি ইনশাল্লাহ বানায় দিতে পারবো, জি, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। তো অর্ডার দিলে কিছু সময় দিউন লাগবে, এই তো কিছু সময় দিলে দেখা গেছে অর্ডার দিলে আপনারা যে কোনো মাল চান আমরা বানাইতে পারবো।
তারপরে এসে শুনেন, হ্যাঁ হ্যাঁ, কিছু সময় দিতে হইব। তারপরে হয়েছে আপনার যেমন অনেকে গ্লাসের মাল খুঁজে, যেমন গ্লাসের টাইটানিক, গ্লাসের ওয়াল শোকেস, এগুলো আমাদের অর্ডার দিলে বা ক্যাটালগ দিলে আমরা আনতে পারবো।
হ্যাঁ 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 হুম,
এগুলা গ্লাসের মাল আমাদের রিস্ক হয়ে যায় বিদায় আমরা আনি না, যদি অর্ডার করে আমরা আনা দিই।
হ্যাঁ
ভাই গত আপনার একটা ভিডিও করছি, ওই ভিডিও করার পরে আমি চাঁদপুর কচুয়া মাল দিছি, চাঁদপুর কচুয়া মাল দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা, হ্যাঁ,
এই যে এদিক দিয়ে আপনার কুমিল্লা ডাইনোসর পার্ক আছে না, ডাইনোসর পার্ক, এই যে কুটবাড়ি, এদিক দিয়ে ভিতরে গিয়ে আমি মাল দিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তারপরে এদিক দিয়ে নবীনগর ভোলাসং পর্যন্ত আমি মাল দিছি আপনার ভিডিও দিয়া।
আরে কি কন, নবীনগর ভুলাসং সহ গেছে মাল।
জি ভাই,
তো বাইরে না অসংখ্য মাল আছে, তো এনে যদি আপনার
ভাই একটা কথা আছে না, নামে নয় গুণে তার পরিচয়। আপনি মালগুলা নিবেন, নিয়ে ব্যবহার করে যদি ভালো পান আবার পরবর্তীতে ইনশাল্লাহ আমার খুঁজ দিব।
অবশ্যই
আর এই জায়গায় আমরা এই বছর নিয়ে 3 বছর ধরে রানিং ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই।
ইনশাল্লাহ, হুম।